চাচা লিচু কত করে দিচ্ছেন?
বাবা এটা 300 টাকা বেচলেন।
এটা 300 টাকা।
শ কত বাবা এগুলা?
280।
এগুলা কি লেচু? এর নাম কি লেচু?
এটা মাদ্রাজ।
মাদ্রাস। এটা কি ইন্ডিয়ান মাদ্রাস?
ইন্ডিয়ান তো ওই যে মাদ্রাজ তো হলো ইন্ডিয়ান, কিন্তু আমার বাংলাদেশের মধ্যে আবাদ হচ্ছে।
না, ওটা তো হাসপাতাল, তাই তো
সেটা কোন?
হ্যাঁ, আমার বাংলাদেশে আবাদ হচ্ছে।
কই। আচ্ছা ঠিক আছে। আপনার গুলো কত দিচ্ছেন চাচা?
বাবা এটা 280 টাকা বেচলাম, 250 100।
280 টাকা। কয়টায়? ও 100 থাকে না 80 টাকা থাকে?
না 100 করে যাবে।
আচ্ছা ঠিক আছে।
কোথা থেকে নিয়ে এসেছেন আপনি এগুলো?
এখানকার স্থানীয়
এখানকার স্থানীয়।
ওই বাইরে আর উঠলে চাড়া টাড়া আনিলাম,
বেচাকেনি কেমন হচ্ছে?
হইতেছে মোটামুটি, লিচুর আমদানি কম তো এবারে।
লিচুর আমদানি কম।
আরো কয়েকদিন পরে আমদানি হবে।
আচ্ছা আচ্ছা
130।
এলাও ক্লিয়ার পাকে নেই।
ঠিক আছে। চাচা তো ওইদিকে দেখি একটু আমরা। তো এইদিকেও রয়েছে এগুলো লিচু।
লেচু হলে যে এইগুলা, এই লেচু হলে আমার বাড়ির লেচু এলে, কিন্তু আমার বাড়ির কমলা, আমার এগুলা ছোট ছোট।
ভাই লিচু কত করে?
চায়না টু 300 টাকা আর এক লাইন 150 টাকা।
এগুলো 150 টাকা।
এটা তো বেশি গেলি,
এগুলো না ছোট ছোট, সাইজে ছোট, এগুলো সাইজে ছোট।
এই জন্য জিনিস কম।
আর এগুলো সাইজ বড় কিন্তু কালার ভালো না, মানে দুটার কিছু না কিছু হচ্ছে যে কমতি আছে। এগুলো কোন জায়গার?
এলাকার
এলাকারই। কত করে বিক্রি করছেন এটা?
150 টাকা,
এটা 150। এটা বললেন কত?
300 টাকা,
300 টাকা। বেচাকিনি কেমন হচ্ছে?
একদম ভালো।
একরকম হচ্ছে। এগুলো কি আপনার গাছ কিনে নিছেন?
বাগান কেনা
বাগান কেনা? কোথায় বাগান এখানে?
এই পাশ
কয়টা গাছ আছে একখানে?
এই 50টার মতো।
50টা। 50টার মতো। সবগুলোতে ফুলফিল ধরছে?
না, সবগুলো কি ফুল ধরে?
ও আচ্ছা আচ্ছা, যাই হোক আপনার বাগানে আসা যাবে এক সময়। তো এখানেও রয়েছে।
এ সেলিব্রিটি আসল হইছে।
কি সমস্যা? কাঁঠাল বাড়িতে কেরে লোক আপনি? আপনি হচ্ছে কুড়িগ্রাম তালতলার মানুষ।
কাঁঠাল বাড়িতে কাঁঠাল খাবো, কাঁঠাল বাড়িতে লেচু খাবো কেন?
হ্যাঁ, লিচু খাবেন কেন?
কাঁঠাল বাড়িতে কাঁঠাল ভিডিও করবো মিয়া।
কাঁঠাল কই? কাঁঠালই তো নাই।
সামনে ভাই কাঁঠাল হাট কোনটা?
কাঁঠাল বাড়িতে কাঁঠাল খুঁজি পাই না। চলো কাঁঠাল খুঁজি। মারবে রে, মারবে লোক। কাঁঠাল বাড়িতে কাঁঠাল খুঁজি পাচ্ছি না।
বেশি বেশি হবে, কিন্তু আমি কম করে দেবো।
আমরা আসছি হচ্ছে কাঁঠাল বাড়িতে, কিন্তু কাঁঠাল বাড়িতে কাঁঠাল নাই।
কই কিন্তু কাঁঠাল নাই।
ব্যাপারটা কেমন হলো?
কাকা এটা কাঁঠাল বাড়ি না? কাঁঠাল বাড়ি, কাঁঠাল কইতা?
কাঁঠাল তো বেশি হচ্ছে,
ওই 4-5টা।
তো এই কয়টা কাঁঠাল, একটা কাঁঠাল বাড়ি কাঁঠাল থাকবে,
এখনো কাঁঠাল ফুল মতন নামে নাই।
নামে নাই না।
তাই? ও আচ্ছা আচ্ছা।
চলো ভাই,
আমার গরম লাগবে না শুধু। তোমরা মানুষটা এমন কে, মানে এটি কোনো চেংড়ি চুংড়ি নাই তো, ওই জন্য তাড়াতাড়ি যাচ্ছে।
না, আমাদের চোখে চিংড়ি পড়ে না, এটা বোন হয়, চিংড়িটা বোন হয়,
হ্যাঁ কি পরে ভাই? ও আচ্ছা আচ্ছা।
আল্লাহর বান্দি। মন খারাপ করেন না ভাই।
কাকু এগুলো কত করে দিচ্ছেন?
হ্যাঁ,
কত করে দিচ্ছেন এগুলো?
1500 আছে, 700 আছে, 800 আছে,
এটা 1500 নাই, চেহারা দেখি মনে হচ্ছে 1500 এটা। এগুলো কত করে?
700 800।
এটা 800।
হ্যাঁ,
এগুলো কি বলে কাকা?
ওই
এগুলোকে এগুলো দোয়া করেন না, ভালো দোয়া করেন, ঠিক আছে কাকা। এগুলোকে স্থানীয় ভাবে কি বলে?
উড়ুন বলে।
এখনো উড়ন দিয়ে মানুষ হচ্ছে মানে ধান বানায় এখনো?
হ্যাঁ, ধান বাঁধা। হ্যাঁ
ধান মানে আটা বানায়, হলুদ মশলা বানায়।
আরে আরে মোর পিঠে খায় মানুষ।
তাই ভাই হচ্ছে ভাই তো থাকবেন, যাও।
তাতে ভাই আপনি
এখানে হচ্ছে বিভিন্ন ধরনের বাঁশের যে জিনিসগুলো সেগুলো দেখা যাচ্ছে, দেখেন এগুলো গ্রাম অঞ্চলে এখনো চলে। এগুলো হচ্ছে পা। বাহ, টাকা ফিরি ফিরি বাতাস খাচ্ছেন। হ্যাঁ, তো এইদিকে একটু দেখি ভাই, বেচাকেনি কেমন হচ্ছে?
হয় মোটামুটি ভালো হয়,
মোটামুটি হয়। প্রত্যেক হাটে বসা হয় এখানে।
প্রত্যেক হাটে এখানে
কি কি আছে আপনার?
সব ধরনের জিনিসই আছে আমাদের কাছে,
আচ্ছা আচ্ছা, মানে গ্রাম অঞ্চলে যেগুলো প্রয়োজনীয়, টালি কুলা, তারপর হচ্ছে যে এগুলো হচ্ছে মাটি টালি বা গোবর ফেলানোর জন্য, এদিকেও রয়েছে অনেক।
সবগুলো আছে।
তো হচ্ছে এগুলো বাঁশের তৈরি সবকিছু।
বাদ দাও।
ভাল কামাই করলে ভণ্ডামি, বুঝছেন? মানুষের ভালো তো দেখতে পারবেন না, হুজুর মানুষ টুপি মাথার দেন
আসল জায়গা যাবো রে ভাই।
যাও। তো এখানে দেখেন এই যে এগুলো দিয়ে ডুলি বানায়, আর এগুলো হচ্ছে দেখেন এই যে মাছের জন্য হচ্ছে যে এগুলো পারফেক্ট। এই যে এখন বর্ষাকাল, এগুলো খেত খামায় দিবে। তো এখানে হচ্ছে ধারাই রয়েছে, দেখেন এই যে ধারাই এগুলো। কাকা ধারাই কত করে দিচ্ছেন?
ভাই হলে আমার খাওয়া দাওয়া না রে ভাই, না তোমার দই যাও।
ও পাওয়া যাবে না, আমার ভুল হয়েছে তাহলে। তো এগুলো হচ্ছে কবুতরের যে বাসাগুলো সেগুলো। এদিকে হচ্ছে যে বাঁশের সব গাছ, আর এটা হচ্ছে কাঁঠাল বাড়ি। আমি হচ্ছে ডুলি দেখাই, কিছু কিছু ডুলি দেখাই আপনাদেরকে। এই যে এগুলো হচ্ছে ধান রাখার ডুলি, আপনার হচ্ছে ধান রাখার ডুলি এগুলো। এগুলোতে হচ্ছে গ্রাম অঞ্চলে ধান রাখে। হচ্ছে কবুতরের হাট।
কোন জায়গা দিয়ে এসছে?
কে আমি কি আপনাকে জিজ্ঞেসি কিছু? জিজ্ঞেস নাই।
এটা পায়রা ভাই
ভাইয়া কোন চ্যানেল থেকে আসছেন? ও আমার সাথে শয়তানি করবেছে বুঝছেন, হুজুর মানুষ না, দেন না হুজুর মানুষ না।
ওটা 200 নয়, এটা 150
তো কি অবস্থা ভাই, কি নিয়ে আসছো তুমি? কবুতর?
নাম্বারটা তুলে
ও আচ্ছা আচ্ছা, চাচার কত করে বিক্রি করতেছেন?
ভাই এই কবিতা 250 300।
250 300।
এ বাবা, এ দাঁড়িয়ে দাঁড়ান,
পাইকার নাকি আপনি?
হ্যাঁ আমি
ও আচ্ছা আচ্ছা, কতগুলা আপনার হচ্ছে যে আজকে কবুতর নিয়ে আসছেন?
এটা এখানে দাঁড়ান ভাই। এগুলো কবুতরের নাম কি?
আমার প্রায় 200 কবুতরের মতো।
200।
ভাই এগুলো কবুতরের নাম কি বলেন?
কি বলবে বলেন? এ কি বলবে? আচ্ছা এদিকে কবুতর হাট দেখি আমরা।
এলে চলবেন না।
বিদেশি কবুতর নাই তো,
আসসালামু আলাইকুম।
কবুতর অসুখ নাই ভাই, এইরকম করে পাকা মেলা দিছে।
আজকে অনেক বড়
এমনি don't mind, আমি হচ্ছে ইয়ার কি করলাম হচ্ছে এই ভাইয়া
ভাই, কবুতরটার নাম কি ভাইয়া?
লাখ ভাই, ইন্ডিয়ান
রঙের ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানোর জন্য
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে 1500-1500 করে একটা করে কবুতর।
নিকটস্থ টিকাদান কেন্দ্র ও নিকটস্থ
নিয়ে যাবো তাহলে দুটোই নিয়ে যাও, তারপর।
ফ্যান বাতাস খাও, বাতাস খাও।
চলিব।